বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি ইউনেস্কো অর্থাৎ UNESCO World Heritage Site in India. ভারতের মধ্যে যে কটা ইউনেস্কোর মাধ্যমে হেরিটেজ সাইটগুলো রয়েছে, যেগুলো ইউনেস্কোর মাধ্যমে প্রোটেক্ট করা হয় যে সমস্ত সাইটগুলি, সেগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত দেখে নেব। কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন অবশ্যই বিভিন্ন এক্সামে বারবার জিজ্ঞাসা করা হয়, আমাদের রাজ্য কেন্দ্র সমস্ত এক্সামে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। অবশ্যই কেউ এখানে ভয় পাবে না ইংলিশে আছে বলে, ঠিক আছে? আমি সব কিছু বাংলায় বিস্তারিত এর সম্পর্কে ডিটেলস আলোচনা করে নেবো আজকে, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় অবশ্যই এখান থেকে পাবে, ঠিক আছে? আর রিলেট এক্সামগুলোতে তো বারবার মানে ভরে ভরে কোশ্চেন এখান থেকে জিজ্ঞাসা করা হচ্ছে। তো চলো আমরা ক্লাস শুরু করি। সকলে কিন্তু একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে সকলে। ম্যাক্সিমাম যত বেশি লাইক শেয়ার হবে তত বেশি এই ধরনের কন্টেন্ট এবং Static GK সম্পূর্ণ পার্ট তোমরা কিন্তু পেতে থাকবে। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। দুটো টেলিগ্রাম চ্যানেল রয়েছে, দুটোতেই যুক্ত হয়ে যাবে, কারণ সমস্ত আপডেট সবার প্রথম সবার আগে তোমরা কিন্তু পেয়ে যাবে এই টেলিগ্রাম চ্যানেলে। তো চলো আমরা দেখে নিই এই যে ইউনেস্কো রয়েছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অর্থাৎ ইউনেস্কো কী এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কী এবং আমাদের ভারতে কতগুলো রয়েছে, তাদের নামগুলো কী কী, এই সম্পর্কে তোমাদের পরীক্ষায় আসবে। তো চলো আমরা দেখে নিই ইউনেস্কো এর ফুল ফর্ম কী আছে। ইউনাইটেড নেশনস, অর্থাৎ ইউনাইটেড নেশনসের এডুকেশনাল, সায়েন্টিফিক, কালচারাল যে অর্গানাইজেশন রয়েছে সেটাকেই আমরা সংক্ষেপে বলছি ইউনেস্কো। এই ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? ইউনেস্কো একটা সাইনের মাধ্যমে সেটা কিন্তু সাইন করা হয়েছিল। কত সালে হয়েছিল সেটা? 16ই নভেম্বর 1945 সালে সাইন করা হয়েছিল এই ইউনেস্কোকে। কি বললাম? 16ই নভেম্বর 1945 সালে ইউনেস্কো সাইন করা হয়েছিল কোনো একটা ট্রেটির মাধ্যমে এবং পরবর্তীতে এটা ফোর্সে আসে, অর্থাৎ এটা কার্যপ্রণালীতে আসে কত সাল থেকে? 1946 থেকে। কত তারিখটা একদম এক্সাক্ট তারিখটা কিন্তু মনে রাখতে হবে, কারণ এই সময় থেকে ইন্ট্রোডিউস হয়ে যাচ্ছে এই ইউনেস্কোর কার্যপ্রণালী, যেটা হচ্ছে 4 নভেম্বর 1946, ঠিক আছে? চলো এবার দেখবো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে। বারবার পরীক্ষায় প্রশ্ন আসে ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায়? ফ্রান্সের প্যারিস শহরে ইউনেস্কো হেডকোয়ার্টার অবস্থান করছে। আর এখানেই কিন্তু 2024 সালে প্যারিস অলিম্পিক অনুষ্ঠিত হয়েছে। এবং এখান থেকে প্রশ্ন আরেকটা জিজ্ঞাসা করা হয়, এই যে ইউনেস্কো তো গঠন হচ্ছে 1946-এ, কিন্তু এর আগে কি কোনো রকম অর্গানাইজেশন ছিল? উত্তর হচ্ছে হ্যাঁ। কেন ছিল, কিভাবে ছিল? আমরা জানি যে ইউনাইটেড নেশনস, যেটা আমাদের ছিল ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, সেটা গঠন করা হয়েছিল, সেটা আগেও কিন্তু একটা অর্গানাইজেশন ছিল, ঠিক আছে? যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছে, তার আগেও কিন্তু একটা অর্গানাইজেশন ছিল, যার নাম হচ্ছে কি? League of Nations. পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে আমাদের রেলের বিভিন্ন এক্সামে, এনটিপিসি সহ আমাদের গ্রুপ ডি এক্সামে। তো লিগ অফ নেশনস, যেটা কিন্তু 10ই জানুয়ারি 1920-তে এটা প্রতিষ্ঠিত হয়েছিল লিগ অফ নেশনস, এটাকেই কিন্তু পরবর্তীতে পরিবর্তন করে যেটা কিন্তু ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে। এই ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন কোনো নতুন প্রতিষ্ঠান নয়, এই লিগ অফ নেশনসেরই হচ্ছে নতুন একটা তোমাদের সেট আপ বলতে পারো, ঠিক আছে, অর্গানাইজেশন, যেটা কিন্তু ইউএনও।
আর এই যে লিগ অফ নেশন, এর একটা কমিটি ছিল, সেই কমিটির নাম হচ্ছে International Committee on Intellectual Cooperation. এই যে কমিটিটা, আইসিআইসি যে আমরা কমিটিটা বলছি, এই কমিটিটা কিন্তু পরবর্তীতে তৈরি হয়েছে ইউনেস্কোতে, ঠিক আছে। তো ইউনেস্কো এর আগে কিন্তু ছিল যে কমিটি, সেই কমিটির নামটা হচ্ছে পরীক্ষায় আসবে International Committee on Intellectual Cooperation, যেটা কিন্তু পরবর্তী আমাদের ইউনেস্কো প্রতিষ্ঠা হচ্ছে এবং কার্যপ্রণালী শুরু হচ্ছে 4 নভেম্বর 1946 থেকে এবং হেডকোয়ার্টার ফ্রান্সের প্যারিসে অবস্থান করছে। পরীক্ষায় প্রশ্ন আসবে, কারেন্ট ডিরেক্টর জেনারেল কে রয়েছেন এই ইউনেস্কো? বর্তমানে রয়েছেন কে? অ্যান্ড্রু অ্যাজোলে, তিনি কিন্তু বর্তমানে ডিরেক্টর জেনারেল রয়েছেন এই ইউনেস্কো। এবার আমরা দেখে নেব ইউনেস্কোর কাজ কী। এই যে আমাদের সারা বিশ্বের যে সমস্ত ওয়ার্ল্ড হেরিটেজ, অর্থাৎ এই যে আমাদের মানে দেখার মতো যে সমস্ত আমাদের সাংস্কৃতিক এবং কালচারাল যে সমস্ত জিনিসগুলো রয়েছে, তাদেরকে দেখাশোনার দায়িত্বটা কে করবে? সেগুলো তো দিন দিন নষ্ট হয়ে যেতে পারে, তাই না? তো এই যে দেখাশোনার দায়িত্বটা করতে চলেছে ইউনেস্কো, সারা বিশ্বব্যাপী যে সমস্ত কালচারাল এবং তোমাদের এডুকেশনাল, সায়েন্টিফিক যে সমস্ত অর্গানাইজেশন, মানে যে সমস্ত তোমাদের সাইটগুলো রয়েছে, সেগুলোকে দেখাশোনার দায়িত্ব করছে এই ইউনেস্কো। এদের টাকা পয়সা কোথা থেকে আসছে? এদের সদস্য দেশ 194টা সদস্য দেশ রয়েছে, তারাই কিন্তু এদেরকে টাকা পয়সা সেই সমস্ত প্রোভাইড করছে। আর ইউনেস্কোর ফান্ড থেকেই কিন্তু এই সমস্ত আমাদের ভারতে যে টোটাল 43টা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, এদেরকে কিন্তু প্রোটেক্ট করা হয় ওই আমাদের ইউনেস্কোর টাকা থেকে, ঠিক আছে। এগুলো কিন্তু ভারত সরকার দেবে না, এটা ইউনেস্কোই প্রোটেক্ট করবে। এই জন্য এটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলা হচ্ছে আমাদের ইন্ডিয়ায় যে 43টা সাইট আছে। তো আমরা দেখে নেবো পরপর যে সমস্ত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো রয়েছে আমাদের ভারতে, সেখান থেকে প্রশ্ন বারবার আসে। তো চলো দেখে নিই। অবশ্যই তোমরা সকলে একটা লাইক করে দেবে, সকলে শেয়ার করে দেবে ম্যাক্সিমাম, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। আমরা প্রথমেই দেখছি এই যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের প্রথম সাইট কবে হয়েছিল এবং তার নাম কি, যেটা আমরা প্রথমেই দেখছি Ajanta cave, Ellora cave, Agra fort, Taj Mahal. এই চার চারটে সাইট ভালো করে মুখস্থ রাখবে, প্রতিটা সাল জিজ্ঞাসা করা হচ্ছে একদম, ঠিক আছে। কারণ এগুলো একদম প্রথম 1983 সালে ভারতে প্রথম কিন্তু এই চার চারটে সাইটকে এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছিল। এগুলো কোথায় অবস্থান করছে? অজন্তা কেভ মহারাষ্ট্রে অবস্থান করছে, 1983-তে হয়েছে এটা। ইলোরা কেভ এটাও 1983-তে মহারাষ্ট্রে অবস্থান করছে। আগ্রা ফোর্ট তোমরা সকলেই জানো উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থান করছে এবং তাজমহলটাও তাই উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থান করছে। এই চার চারটে রয়েছে আমাদের 1983-র UNESCO World Heritage Site, first এটা, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, গুরুত্বপূর্ণ question, sun temple. Sun temple কোণার্কের যে সান টেম্পল যেটা উড়িষ্যায় অবস্থান করছে, এটা 1984-তে লিস্টেড হয়েছে এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যেটা হচ্ছে কি, মহাবলীপুরম যে আমাদের মনুমেন্টস, এটা কিন্তু আমাদের রয়েছে কোথায়? মহাবলীপুরম যে মনুমেন্টটা, যেটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থান করছে, এটাও কিন্তু 1984-তে। সুতরাং 1984-তে দুটো রয়েছে সান টেম্পল এবং মহাবলীপুরমের যে মনুমেন্ট রয়েছে সেটা কিন্তু এই দুটো 1984-তে লিস্টেড হয়েছে ইউনেস্কোতে। পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, যেটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। 1985-তে এটা লিস্টেড হয়েছে, এটা আসামে অবস্থান করছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটা কিন্তু একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, তোমরা সকলেই জানো, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী আমাদের যেটা রয়েছে কি, এই 1985-তে আরেকটা রয়েছে কেওলাডিও ন্যাশনাল পার্ক রয়েছে, এটাও পরীক্ষায় বারবার আসে, যেটা কিন্তু রাজস্থানে অবস্থান করছে। Manas wild life sanctuary, Manas wild life sanctuary কোথায়? আসাম। তো আসাম থেকে দুটো পাচ্ছি, এটা হচ্ছে আমাদের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এবং মানস ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি, এই দুটোই কিন্তু আসাম থেকে, এবং রাজস্থান থেকে একটা কেওলাডিও ন্যাশনাল পার্ক। এই তিনটে অবস্থান আমাদের লিস্টেড হচ্ছে 1985-তে। গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো কিন্তু, ঠিক আছে? কেউ কিন্তু এগুলো বাদ দিতে পারবে না, ভালো লাগুক বা না লাগুক পরীক্ষায় কিন্তু আসছে এগুলো, ঠিক আছে? চলো পরবর্তী যে কোশ্চেন কী আছে, পরবর্তী রয়েছে churches and convents of Goa. এই যে গোয়ার যে চার্চেস এবং কনভেন্টগুলো রয়েছে সেগুলোকে কিন্তু প্রোটেক্ট করছে এই ইউনেস্কো। 1986-তে কিন্তু এটা লিস্টেড হয়েছে, গোয়াতে অবস্থান করছে। মনুমেন্ট অফ খাজুরাহো, খাজুরাহোর যে সমস্ত মনুমেন্টগুলো রয়েছে, স্মৃতিস্তম্ভগুলো রয়েছে, সেগুলো কিন্তু সব এই মধ্যপ্রদেশে অবস্থান করছে, যেগুলো 1986-তে লিস্টেড হয়েছে ইউনেস্কোতে। পরবর্তী আমরা দেখছি হাম্পি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার আসে। হাম্পি কোথায় অবস্থান করছে? কর্ণাটকে অবস্থান করছে, যেটা কিন্তু 1986-তে কিন্তু লিস্টেড হয়েছে ইউনেস্কোতে। এবং ফতেপুর সিক্রি, তোমরা সকলেই জানো ফতেপুর সিক্রি, এখানে কিন্তু অনেক কিছুই নির্মাণ করেছিলেন সম্রাট আকবর, সেটা তোমরা সকলেই জানো। এখানে কিন্তু আগ্রাতে অবস্থান করছে এটা, এবং এটাও কিন্তু 1986-তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এগুলো সবই। এখান থেকে এই যে চারটে রয়েছে, এই চারটে কিন্তু তোমাদের 1986-তে কিন্তু লিস্টেড হয়েছে, churches of Goa, monument of Khajuraho, Hampi এবং ফতেপুর সিক্রি। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমরা এখানে দেখে নেবে, এটা হচ্ছে NTPC previous year GK question. তোমাদের এক্সামে আর বেশি টাইম নেই, কারণ এপ্রিল মিড থেকেই তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল আগে হবে, তারপর আন্ডার গ্র্যাজুয়েট। তো অবশ্যই এর সলিউশন যদি পেতে চাও, এটা হচ্ছে লাস্ট এক্সাম 2020-21-এর 133টা শিফটের এক্সাম হয়েছিল, যার তোমার মোটামুটি 5000 প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে? এর সলিউশন করানো হচ্ছে এই চ্যানেলেই, All India Rankers YouTube channel, যেখানে কিন্তু তোমাদের প্লেলিস্ট করা আছে চ্যানেলে। আগামীকালই তোমাদের মানে গতকাল তোমাদের কিন্তু 25 নম্বর শিফট নিয়ে আলোচনা হয়েছে, এর আগেও 24টা শিফট হয়েছে, পরপর কিন্তু শিফটগুলো এখন আসতে থাকবে। পরবর্তী আমাদের শিফট নাম্বার থাকবে 26। অবশ্যই যদি সম্পূর্ণ পিডিএফ তোমরা যদি কিনতে চাও তাহলে কিন্তু তোমরা 99 পে করে দেখতে পারো, ঠিক আছে? অবশ্যই ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করবে। এখানে কিন্তু 5000 প্লাস কোশ্চেন এবং এখানে 300টা কিন্তু পেজ সংখ্যা রয়েছে টোটাল, ঠিক আছে? যারা প্রিন্ট করবে তারা প্রিন্টও করতে পারবে। আর এখানে কিন্তু দুটো পিডিএফ কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওর মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, কোনো কল করবে না, ঠিক আছে? এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের রেলের এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যারা এক্সাম দিয়েছো তারা তো বুঝতেই পারছো, এবং যারা যারা তোমরা আগের বছরের প্রশ্ন দেখেছো তারাও বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা দেখে নেবে রেলের এক্সামে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ ভোরে ভোরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করছে। সুতরাং অল্প পরে যদি বেশি নাম্বার, মোটামুটি একটা নাম্বার, ভালো নাম্বার যদি তুলতে চাও, অবশ্যই তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে পারো, যেটাখানে তোমাদের কিন্তু প্রতি মাসে টপ 100টা কিন্তু কোশ্চেন রয়েছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো পরীক্ষায় আসার চান্স রয়েছে ম্যাক্সিমাম। এবং এখানে কিন্তু তোমাদের টোটাল জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 1200 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা হয়ে যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের।
এবং এখানে মিক্স ফরম্যাটে রয়েছে তোমাদের মান্থ ওয়াইজ কিন্তু এখানে রয়েছে যেগুলো, ঠিক আছে, যেমনটা তোমাদের বললাম 1200 প্লাস কোশ্চেন আছে। তার সাথে কিন্তু এখানে 2024-এর সম্পূর্ণ একটা জিস্ট পাবে, যেটা কিন্তু লাস্ট টাইম রিভিশনের জন্য তোমাদের কিন্তু রিভিশনের জন্য হেল্প করবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। অবশ্যই দেখতে পারো, যার প্রাইস কিন্তু রয়েছে 80 টাকা, ঠিক আছে। এবং জানুয়ারি 2025-এরও কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু 15 টাকাতে পেয়ে যাবে। তো যার দরকার হবে ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। পরবর্তী যে সমস্ত আমাদের যে পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু তোমাদের আরপিএফ এসআই 2024, যেটা কিন্তু অত্যন্ত লেটেস্ট কোশ্চেন একদম, ঠিক আছে, যেটা 2024-এর একদম লেটেস্ট আরপিএফ এসআই কোশ্চেন, যেখানে কিন্তু 15টা শিফটে এক্সাম হয়েছিল এবং এখানে কিন্তু প্রতিটা কোশ্চেন জিকে কোশ্চেন অবশ্যই সেখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওয়াইজ তোমরা এটা দেখতে পারো, এটা রিভিশনের জন্য বেস্ট হবে, যেহেতু এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই 2024-25-এর যে কোনো এক্সামের জন্য। তো এখানে art and culture, biology, physics, chemistry, তোমাদের স্পোর্টস, ঠিক আছে, এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, সমস্ত যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া আছে এবং 55টা পেজে কিন্তু এটা কভার করা আছে। এর প্রাইস রয়েছে তোমাদের 35, ঠিক আছে। তো যার প্রয়োজন হবে অবশ্যই তোমরা দেখতে পারো। আর বর্তমানে আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে তার প্রাইস সহ তোমরা এখানে দেখতে পাচ্ছ। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি পিওয়াইকিউ জিকে তোমরা এটা দেখতে পারো। এনটিপিসি কিন্তু তোমাদের এক্সাম সামনেই রয়েছে, যার সলিউশন তোমাদের এই চ্যানেলে করানো হচ্ছে। যদি কেউ পিডিএফ নিতে না চাও অবশ্যই তোমরা সলিউশনটা দেখতে পারো, কারণ গুরুত্বপূর্ণ সলিউশন যে এগুলো একদম ডিটেল সলিউশন, এগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে নাম্বারটা রয়েছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনও দেওয়া রয়েছে, এই নাম্বারের মাধ্যমে যে কোনো পিডিএফের জন্য তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর তোমাদের রেলের যে সায়েন্সের পোর্শনটা সেটা কিন্তু তোমাদের রেডি হচ্ছে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে। এবং তোমরা যারা এসএসসি জিডি 2026-কে টার্গেট করছো অবশ্যই 2024-এ পিওয়াইকিউ জিকেটা দেখতে পারো এবং তার সাথে 2025-এর পিওয়াইকিউ জিকেটাও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে যারা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর AIR academy YouTube চ্যানেলটা যেটা রয়েছে এখানে কিন্তু তোমাদের গ্রুপটির জন্য পিওয়াইকিউ জিকে ক্লাস কিন্তু চলছে, ঠিক আছে। পরবর্তী আমাদের এখানে কোশ্চেন রয়েছে এলিফ্যান্টা কেভ। এলিফ্যান্টা কেভ এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে, যেটা 1987-তে এটা কিন্তু লিস্টেড হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। এবং great living Chola temple, Chola যে টেম্পলগুলো রয়েছে যেগুলো কিন্তু 1987-তে তামিলনাড়ুতে অবস্থান করছে, এগুলো সবই পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে পাট্টাডাকাল। বারবার পরীক্ষায় এসেছে পাট্টাডাকাল সম্পর্কে। পাট্টাডাকালের যে মনুমেন্টগুলো রয়েছে সেগুলো 1987-তে কিন্তু এগুলো লিস্টেড হয়েছে, এটা কিন্তু কর্ণাটকে অবস্থান করছে, ঠিক আছে। তো 1987-তে এই চার চারটে রয়েছে, ভালো করে দেখে নাও, যেটা কিন্তু সুন্দরবন ন্যাশনাল পার্ক গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে। এটা পরীক্ষায় আমাদের রাজ্যের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার আসে। সুন্দরবন ন্যাশনাল পার্ক কত সালে লিস্টেড হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়, যেটা কিন্তু 1987। 1987-তে তাহলে এলিফ্যান্টা কেভ দেখলাম, চোল টেম্পলগুলো দেখলাম, পাট্টাডেকাল এবং সুন্দরবন ন্যাশনাল পার্ক, এই চার চারটে কিন্তু 1987-তে লিস্টেড হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। পরবর্তী আমরা দেখছি নন্দাদেবী এবং valley of flowers national park, এটা কোথায় আছে? এটা কিন্তু উত্তরাখণ্ডে রয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য এটা, ঠিক আছে। তো নন্দাদেবী এবং ভ্যালি অফ ফ্লাওয়ার্স যে ন্যাশনাল পার্ক এটা 1988-তে, যেটা উত্তরাখণ্ডে অবস্থান করছে। মনুমেন্ট অফ বুদ্ধ যেটা কিন্তু 1989-তে, যেটা সাঁচি মধ্যপ্রদেশে অবস্থান করছে এটা। এবং হুমায়ুন স্তম্ভ, হুমায়ুন স্তম্ভটা এটা কোথায় অবস্থান করছে? দিল্লিতে অবস্থান করছে, পরীক্ষায় এসেছে এটা। এবং 1993 সালে কিন্তু এটা কিন্তু লিস্টেড হয়েছে।
পরবর্তী আসছে কুতুব মিনার। কুতুব মিনার কে তৈরি করেছিল? কুতুবুদ্দিন আইবক, যিনি কিন্তু দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আর এই যে কুতুব মিনার, এটা কিন্তু তিনি তৈরি করেছিলেন এবং 1993 সালে কিন্তু এটা লিস্টেড হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় এবং দিল্লিতে এটা অবস্থান করছে। মাউন্টেন রেলওয়ে অফ দার্জিলিং, কালকা এবং সিমলা নীলগিরি যে সমস্ত রেলওয়েগুলো রয়েছে এগুলো 1999-তে এগুলো যুক্ত হয়েছে এবং দার্জিলিংয়ে এটা অবস্থান করছে। এবং পরবর্তী যেটা রয়েছে বৌদ্ধ যে টেম্পল রয়েছে, বৌদ্ধি টেম্পল, মহাবোধি টেম্পল, যেটা কিন্তু 2002-তে লিস্টেড হয়েছে এবং এটা বিহারে অবস্থান করছে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখছি ভীমবেটকা রক শেল্টার্স। তোমরা জানো যে ভীমবেটকার যে আমাদের গুহা রয়েছে, যে শিলার গুহা, অবশ্যই এটা কিন্তু 2003-এ কিন্তু এটা লিস্টেড হয়েছিল আমাদের ইউনেস্কোতে এবং মধ্যপ্রদেশে অবস্থান করছে এই ভীমবেটকার রক শেল্টার্স। পরবর্তী রয়েছে ছত্রপতি শিবাজি টার্মিনাস, এটা কোথায় অবস্থান করছে? 2004 সালে এটা লিস্টেড হয়েছে এবং এটা মহারাষ্ট্রে অবস্থান করছে ছত্রপতি শিবাজি টার্মিনাস। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা চাম্পানার পাভাগড় আর্কিওলজিক্যাল পার্ক, এটা অবস্থান করছে তোমাদের কোথায়? গুজরাটে এবং এটা 2004 সালে কিন্তু এটা লিস্টেড হয়েছিল। রেড ফোর্ট কোথায়? এটা কিন্তু দিল্লিতে অবস্থান করছে রেড ফোর্ট, 2007 সালে এটা লিস্টেড হয়েছে। যন্তর মন্তর, যন্তর মন্তর কোথায় অবস্থান করছে? যন্তর মন্তর যেটা কিন্তু তোমাদের অবস্থান করছে দিল্লি এবং এটা কিন্তু 2010 সালে কিন্তু এটা তোমাদের লিস্টেড হয়েছিল। এখানে এই কোশ্চেনটা তোমরা দেখে নেবে। এখানে যে যন্তর মন্তর রয়েছে, যন্তর মন্তর এটা দিল্লির নয়, এটা কিন্তু যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় হয়েছে, যেটা কিন্তু তোমাদের জয়পুর রাজস্থানে অবস্থান করছে। এটা হচ্ছে সেই যন্তর মন্তর যেটা 2010 সালে লিস্টেড হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। এটা যে আমাদের টাইপিং হয়তো ভুল করে এটা মিস্টেক করে ফেলেছে। যাই হোক, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে ওয়েস্টার্ন ঘাট, পশ্চিম ঘাট, যেটা কিন্তু 2012 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় হয়েছে। এটা অবস্থান করছে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র। হিল ফোর্টস, হিল ফোর্টস এটা রাজস্থান অবস্থান করছে, 2013-তে এটা লিস্টেড হয়েছিল। এবং রানী কি ভাব, বারবার পরীক্ষা জিজ্ঞাসা করা হয় রানী কি ভাব, এটা কিন্তু তোমাদের 2014-তে এটা কিন্তু ইউনেস্কোতে স্থান পায় এবং এটা গুজরাটে অবস্থান করছে। কোথায় অবস্থান করছে রানী কি ভাব? গুজরাটে। পরবর্তী প্রশ্ন রয়েছে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক 2014, এটা লিস্টেড হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থান করছে। এবং পরবর্তী আমরা দেখছি নালন্দা, নালন্দা এটা বিহারে অবস্থান করছে, তোমরা সকলেই জানো 2016 সালে এটা কিন্তু লিস্টেড হয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। পরবর্তী রয়েছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় কিন্তু বারবার বহুবার পরীক্ষায় এসেছে, জিজ্ঞাসা করা হয়েছে সাল ডাইরেক্ট। 2016-তে কিন্তু লিস্টেড হয়েছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, সিক্কিমে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের architectural work of the Corbusier, যেটা কিন্তু আমরা বলি কি ক্যাপিটল যে কমপ্লেক্স, যেটা কিন্তু অবস্থান করছে চণ্ডীগড়ে, চণ্ডীগড়, এটা কিন্তু লিস্টেড হয়েছিল 2016-তে। পরবর্তী প্রশ্ন রয়েছে the historic city, the historic city Ahmedabad, এটা 2017-তে এটা আমাদের লিস্টেড হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে Victorian Gothic and Art Deco, অ্যাসেম্বলস, যেটা কিন্তু 2018-তে কিন্তু এটা লিস্টেড হয়েছে, মুম্বাইতে এটা অবস্থান করছে। পরবর্তী আছে পিঙ্ক সিটি, যেটা আমরা জয়পুরকে বলি, অবশ্যই জয়পুরে অবস্থান, এবং 2019 সালে এটা লিস্টেড হয়েছিল ইউনেস্কোতে। এবং কাকাটিয়া রুদ্রেশ্বরা রামাপ্পা টেম্পল, গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় বহুবার এটা এসেছে, 2021-এ তেলেঙ্গানাতে অবস্থান করছে এবং 2021-এ এটা কিন্তু তোমাদের লিস্টেড হয়েছিল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কি ধোলাভিরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এগুলো কিন্তু লেটেস্ট সাইটের মধ্যে পড়ছে, যেটা কিন্তু 2021 সালে হয়েছে। এটা একটা হরপ্পান সাইট, তোমরা সকলেই জানো, গুজরাটে অবস্থান করছে এই ধোলাভিরা, ঠিক আছে। 2021 পরীক্ষায় কিন্তু আবার আসবে, কারণ এটা একটা হরপ্পান সাইট, এই জন্যই কিন্তু পরীক্ষায় আসবে। পরবর্তী প্রশ্ন আছে শান্তিনিকেতন, যেটা কিন্তু রবীন্দ্রনাথের সাথে সম্পর্কিত, অবশ্যই এটাও পরীক্ষায় বারবার আসবে, যেটা 2023 সালে লিস্টেড হয়েছিল, এটা ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে আমাদের। পরবর্তী দেখছি আমরা হয়সালা টেম্পল। হয়সালা টেম্পলটা অনেকবার চলে এসেছে, যেটা কিন্তু আমাদের অবস্থান করছে কর্ণাটকায় অবস্থান করছে, যেটা 2023 সালে লিস্টেড হয়েছে। পরবর্তী আমরা দেখব একদম মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে সবথেকে বেশি, যেটা কিন্তু আমাদের রয়েছে কি 2024 সালে নতুন হয়েছে মোডিয়ামস, যেটা কিন্তু আসামে অবস্থান করছে, যেটা কিন্তু 43তম আমাদের সাইট। তো অবশ্যই তোমরা কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো দেখে যাবে, পরীক্ষায় এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করবে, যে কোনো এক্সাম দাও না কেন তোমরা, এসএসসি দাও, রেল দাও, রাজ্যের যে কোনো এক্সাম দাও, পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসবেই। তো অবশ্যই যদি ক্লাসটা আজ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে তোমরা ম্যাক্সিমাম, এবং পরবর্তী আমাদের কিন্তু অবশ্যই কোন টপিকের ওপর ক্লাস থাকবে সেটা তোমরা জানাতে পারো। আর এটার ওপর যদি তোমরা কোনো এমসিকিউ কোশ্চেন চাও সেটাও কিন্তু তোমরা কিন্তু বলবে, ঠিক আছে। যদি তোমরা বেশি মাত্রায় শেয়ার করো, লাইক করো এবং কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই সেই সম্পর্কিত আমরা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। এবং পরবর্তী ক্লাসটা তোমাদের একটু আমি বলে দিই, তোমরা যে কোনো কমেন্ট যেগুলো করবে সেগুলো তো অবশ্যই থাকবে, তার সাথে সাথে পরবর্তী আমাদের যে নেক্সট ক্লাস থাকবে সেটা কিন্তু ভারতের যে টাইগার রিজার্ভগুলো রয়েছে সেই সম্পর্কিত আমাদের পরবর্তী ক্লাস থাকবে, ঠিক আছে। এবং এনটিপিসি পিওয়াইকিউ জিকে যেটা চলছে সেটা কিন্তু তোমাদের এর মাঝে মাঝে কিন্তু করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। একদিন এনটিপিসি পিওয়াইকিউ জিকে চলবে, তো আর একদিন তোমাদের মতো যে কোনো মানে একদম মনে তোমাদের যেটা চাই যে টপিক সেই টপিকগুলো চলতে থাকবে Static GK, কারণ এগুলো কিন্তু তোমাদের এনটিপিসি দাও বা গ্রুপ ডি যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আর তোমরা অবশ্যই এই চ্যানেল দুটো কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমাদের জিকে স্ট্রং করার জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই চ্যানেল দুটো যে কোনো এক্সামের জন্য। All India Rankers YouTube channel যেখানে তোমরা ক্লাস দেখছো, AIR academy YouTube channel যেখানে কিন্তু তোমরা গ্রুপ ডি পিওয়াইকিউ জিকে কিন্তু পেয়ে যাবে। আর এনটিপিসি তো অবশ্যই এই ফার্স্টেই পেয়ে যাচ্ছ যেখানে তোমরা ক্লাস দেখছো। অবশ্যই কিন্তু তোমাদের পরবর্তী কালকে কিন্তু তোমাদের 26 নম্বর শিফট আলোচনা হবে, ঠিক আছে। আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো প্রাইস সহ তোমরা এখানে দেখতেও পাচ্ছ। যার যেটা প্রয়োজন হবে অবশ্যই এই নম্বরের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। তো চলো ক্লাস নিয়ে আসছি পরবর্তী, আমাদের এনটিপিসি হবে পরের দিন, তারপর আমরা টাইগার রিজার্ভ সম্পর্কে দেখে নেব। তো ধন্যবাদ, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে ম্যাক্সিমাম, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না, এবং পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।